পরম কারুণিক শ্রীমন মহাপ্রভুর অশেষ অনুকম্পায় আমরা শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে শ্রী ভগবানের বাংময়ী মূর্তি, শ্রী ভগবানের শব্দ ব্রহ্ম প্রসাদ ভাগবতী কথা শ্রবণ করছি। আজকে কথার দেব ভবন্ত শ্রী ভগবানের বাংময়ী মূর্তি, ভগবানের শব্দ ব্রহ্ম প্রসাদ শ্রীমতী ভাগবতী কথা আমরা এই রাধা গোবিন্দ মন্দিরে
থাক না রে।
আস্বাদন করছি বহুদিন। আজকে তার বিশ্রাম দিবস।
মাথার পদ্মে টদ্দে নিচে নেই, পণ্ডিত তো মেলা ওখানে।
ধর্ম দুটি, একটি হচ্ছে মনোধর্ম, একটা হচ্ছে আত্মধর্ম। ইন্দ্রিয় তর্পণের উদ্দেশ্যে দেহ যা চায়, দেহের ইচ্ছা অনুযায়ী যে ধর্ম, সেটা হচ্ছে মনোধর্ম। তার আরেকটা নাম হচ্ছে জাগতিক ধর্ম, আর আরেকটি হচ্ছে পরম ধর্ম বা আত্মধর্ম কিংবা ভাগবত ধর্ম। ধর্ম শব্দের অর্থ ধারণ করা, সৎ বস্তুকে ধারণ করা। সৎ বস্তু কোথায় বর্ণিত হয়েছে? সত্যম পরম ধীমহি। শ্রীমদ্ ভাগবতে সেই পরম সত্য কথা বর্ণিত হয়েছে। সত্যম পরম ধীমহি। পরম বলতে শ্রেষ্ঠ সত্য, পরম সত্য, যে সত্যের উপরে আর কোনো সত্য হয় না। সেই সত্য ধর্ম, সেই ভাগবত ধর্মকে আমরা আস্বাদন করছি। কিসের জন্যে? না, সেই ভগবানের পূর্ণাঙ্গ অনুগ্রহ লাভ করতে গেলে ভাগবত কথা আস্বাদন হচ্ছে সবচেয়ে সহজতম একটি পন্থা, অত্যন্ত সহজ একটি পন্থা হচ্ছে শ্রবণ। সেই সৎ কথা শ্রবণের দ্বারা ভগবানের প্রতি জীবের আসক্তি, জীবের অনুরাগ, জীবের ভালোবাসা দৃঢ় হয়। এবং এই শ্রবণ ছাড়া অন্যান্য যত আনুষঙ্গিক ধর্মের অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলার দ্বারাও ভগবানের প্রতি অনুরাগ আসে, ভালোবাসা আসে।
চেঁচামেচি করে মাইক্রোফোন একটা মুখের কাছে দাও।
আমরা সবাই শুনি নাকি?
ওই গামছা চলে যান, বাইরে নিয়ে যান ওরে।
সর্বোপরি ভালোবাসা, সর্বোপরি ভগবানের প্রতি শ্রদ্ধা অনুরাগ, কথা শ্রবণের দ্বারা যত তাড়াতাড়ি সম্ভব, অন্য কোনো সাধনার দ্বারা সম্ভব, বিশেষ করে কলিযুগে নহে। কেন নয়? কারণ কলিযুগে ধর্ম কেবল এক পায়ের উপরে দাঁড়িয়ে আছে, আর বাকি তিন পাই অধর্ম। সেখানে প্রকৃত ধর্মকে যাজন করা কলিযুগের জীবের পক্ষে খুব কঠিন। তাছাড়া ছলধর্ম, কপট ধর্মটাই জগতে বেশি বিদ্যমান। সহজ থেকে সহজতর ধর্ম কোথায় গেলে যাজন করা যাবে, কলিযুগের জীব ওই দিকেই বেশি ধাবমান। মহাপ্রভু এত সহজ করে দিয়েছেন, তারপরেও আরো সহজ দরকার। যুগ অবতারী ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি এত সহজ ধর্ম কলিযুগের জীবের জন্য নিয়ে আসলেন, তারপরেও আরো সহজ কোথায় গেলে আরো সহজ কিছু পাওয়া যাবে, আমরা কলিযুগের জীব ওই দিকেই বেশি ধাবমান হয়েছি। তাই প্রকৃত শ্রবণ যদি হয় জীবের, তা প্রকৃত শ্রবণের দ্বারা তার হৃদয়ে অনুশোচনা তৈরি হয়, তার কৃতকর্মের জন্যে তার ভেতরে দুঃখ আসে এবং সে নিজেকে ভগবানের মতো করে ভগবানের দাস হওয়ার জন্যে যা কিছু দরকার সেইগুলো করবার প্রতি সে চেষ্টা করে, যত্নবান হয়। মায়ের পেট থেকে কেউ কিছু শিখে আসেনি, কি জাগতিক বিদ্যা কি পারমার্থিক বিদ্যা, দুই বিদ্যাই এই জগতে আসার পরে জীব লাভ করে। মাতৃগর্ভ থেকে শিখে আসা আমরা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। ওটা তো যারা মহাত্মা, যারা প্রহ্লাদের মতো এরকম যারা মহাজন, তারা মাতৃগর্ভ থেকে সংস্কার হয়ে এসেছেন। এটা তো সবার জন্যে নয়। কলিযুগের জীব যা কিছু অর্জন করে জগতে আসার পরে, আর্থিক বিদ্যা হোক পারমার্থিক বিদ্যা হোক, তাহলে পারমার্থিক বিদ্যা লাভ করতে গেলে ভাগবতের চরণ আশ্রয় করতে হবে। ভাগবত দুইজন আছেন, একজন হচ্ছেন গ্রন্থ ভাগবত আর একজন ব্যক্তি ভাগবত। গ্রন্থ ভাগবতের দ্বারা জীব তার নিজেকে শোধন করতে পারবে, কিন্তু এই গ্রন্থ ভাগবতটাও যদি ব্যক্তি ভাগবতের মুখ থেকে হয়, যার জীবনে আদৌ ভাগবতের আদর্শ নাই, ভাগবতের কোনো সিদ্ধান্তই সে নিজের জীবনে আচরণে আনেনি, তার কথার দ্বারা আবার হবেও না। এই জন্য কৃষ্ণভক্ত অতি চতুর। যিনি সত্যিকার কৃষ্ণভক্ত তিনি অত্যন্ত চালাক। কোন জায়গায় চালাক না, তাকে কেউ ঠকাতে পারে না, কারণ তিনি শাস্ত্র সিদ্ধান্তে সুনিপুণ। কেউ কিছু আগডুম বাগডুম বুঝিয়ে দেবে আর সে বুঝে নেবে, এমন কৃষ্ণ ভক্তকে করা যাবে না, যিনি প্রকৃত কৃষ্ণ ভক্ত। তাহলে ভাগবত কথা যারা শ্রবণ করেন তাদের মধ্যে যদি এই ভক্তি না আসে, তাহলে অন্যদের কাছে আসবে এই ভাবাটাও ঠিক না। কালকে আমরা বলছিলাম যে বহুকাল ধরে আমরা কথা শ্রবণ করি, ভাগবত কথা শ্রবণ করতে আসি, বসি, শুনি, কিন্তু শোনার পরেও ভাগবতের আদর্শকে যদি নিজের জীবনে গ্রহণ করতে না পারি, তাহলে ওই শ্রবণটা আমার জন্য যথাযথ হয় নাই। ভগবান যদিও তাকে দেখা যায় না, কেবল তাকে উপলব্ধির দ্বারা, অনুভবের দ্বারা বোঝা যায়, সেই ভগবানই গ্রন্থরূপে জগৎজীবের কাছে সব সময় মূর্তিমান হয়ে আছেন। ভাগবত মানে স্বয়ং ভগবানই, ভগবানেরই স্বরূপ বিগ্রহ। আমরা পরিবেশটাকে একটু সুন্দর করে তৈরি করি, চতুর্দিকে হইচই। আসুন আমরা ছোট্ট একটা বৃন্দাবন লীলায় প্রবেশ করবার পূর্বে বৃন্দাবনের একটা ভজন শুনি। ততক্ষণে এই হইচই যা কিছু আছে এইগুলো থেকে আমরা একটু বিরত হওয়ার চেষ্টা করি, কারণ ভগবানের কথা শুনতে হয় কায় মন বাক্য দিয়ে।
এত কথা হলে কি করে?